আসসালামু আলাইকুম। কলা রুয়ে না কেটো পাত, তাতেই কাপড়, তাতেই ভাত। এই প্রবাদটি সম্পর্কে আমরা কম বেশি সকলেই পরিচিত, কিন্তু এই প্রবাদে আসলে কি বলা হয়েছে? পাত কাটতে না বলা হয়েছে কি কলার পাতা কাটতে নিষেধ করা হয়েছে? সেই কলার পাতায় আমরা ভাত খাবো, সেই কলার শুকনো পাতা দিয়ে খড়ি হিসেবে ব্যবহার করে রান্না করে ভাত রান্না করে খাবো, না দিয়ে বেড়া দিব সেজন্য কাপড় বলা হয়েছে? এই বিষয়টা আমি আজকে আলোচনা করছি। আসলে পাত শব্দটি এখানে ব্যবহার করা হয়েছে উৎপাটন হিসাবে বা ধ্বংস হিসাবে আমরা জানি যে কলা ওষুধি গাছ, একবার ফসল ফললেই কলা গাছ ফল পাকলে মারা যায়।
বোঝানোর জন্য।
তো সেই পূর্ণবতী একটা কলা গাছকে যখন কাটা হয় তখন সেটার মূল উৎপাটন করে তার ঝাড়টাকে ধ্বংস করতে নিষেধ করা হয়েছে, কারণ গাছের গোড়াটা যদি থেকে যায় সেই গোড়া থেকে নতুন শিশু কলা গাছ বের হবে এবং এই কলা গাছগুলো আবার যখন পূর্ণ যৌবনা হবে তখন সেখানে ফসল হবে এবং সারা বছর খেয়ে পরে বাঁচা যাবে। এই জন্য বলা হয়েছে কলা গাছটাকে যখন কাটবো তখন আমরা সমূলে উৎপাটন যাতে না করি। এই অর্থটি ব্যবহার করার জন্য এখানে বলা হয়েছে কলা রুয়ে না কেটো পাত, অর্থাৎ সমূল উৎপাটন করো না, তাতেই কাপড় তাতেই ভাত। ধন্যবাদ সকলকে।